গ্রোথ হরমোন শরীরের পেশি গঠন, ফ্যাট বার্ন, হাড় শক্ত রাখা ও এনার্জি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বয়স বাড়ার সাথে সাথে গ্রোথ হরমোন কমে যায়, তবে কিছু ন্যাচারাল উপায়ে এটা বাড়ানো সম্ভব। তো চলুন জেনে নিই। এক, পর্যাপ্ত ঘুম। গ্রোথ হরমোন সবচেয়ে বেশি নিঃসৃত হয় গভীর ঘুমের সময়, তাই প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানো জরুরি। দুই, ইন্টারমিটেন্টফাস্টিং। খালি পেটে বা উপবাসে শরীরের গ্রোথ হরমোন নিঃসরণ বেড়ে যায়, যেমন ষোলো ঘন্টা ফাস্টিং বা আট ঘন্টা। তিন, স্পেন্ট ভার উত্তোলন করা বা শরীরচর্চার সময় গ্রোথ হরমোন নিঃসরণ বেড়ে যায়, বিশেষ করে স্বল্প সময়ে তীব্র ব্যায়াম সবচেয়ে কার্যকারী। চার, চিনি ও ইনসুলিন কমানো। বেশি চিনি ও পরিশোধিত কার্বোহাইড্রেট ইনসুলিন বাড়ায় এবং HGH কমিয়ে দেয়, তাই মিষ্টি, সফট ড্রিঙ্কস, অতিরিক্ত ভাত ও রুটি কমাতে হবে। পাঁচ, প্রোটিন ও অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ খাবার, যেমন ডিম, মাছ, দুধ, বাদাম, ডাল, চিয়া সিড, কুমড়ার বিচি ইত্যাদি। এই খাবারগুলো গ্রোথ হরমোন বাড়াতে সাহায্য করে। ছয়, স্ট্রেস নিয়ন্ত্রণ করা। মানসিক চাপ কর্টিসল লেভেল বাড়িয়ে দেয় এবং HGH কমিয়ে দেয়, তাই মেডিটেশন, যোগব্যায়াম, প্রার্থনা ও শ্বাস প্রশ্বাসের অনুশীলন কার্যকর। সাত, রাতের খাওয়ার অভ্যাস নিয়ন্ত্রণ করা। রাতে ঘুমাতে যাওয়ার আগে ভারী খাবার, বিশেষ করে কার্বোহাইড্রেট এড়িয়ে চলাই ভালো। খালি পেটে ঘুমালে গ্রোথ হরমোন বেশি নিঃসৃত হয়। আট, স্বাস্থ্যকর ফ্যাট খাওয়া, যেমন নারিকেল তেল, অলিভ অয়েল, অ্যাভোকাডো, মাছের তেল ইত্যাদি গ্রোথ হরমোন বাড়াতে সাহায্য করে। তাই ভালো ঘুম, ইন্টারমিটেন্টফাস্টিং, ব্যায়াম, কম চিনি খাওয়া, বেশি প্রোটিন খাওয়া এবং স্ট্রেস নিয়ন্ত্রণের মাধ্যমেই গ্রোথ হরমোন প্রাকৃতিকভাবে বাড়ানো সম্ভব। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।